রাউজানের প্রখ্যাত আউলিয়া হজরত শাহ সুফি মাওলানা নূর মোহাম্মদ শাহ রহমতুল্লাহ প্রকাশ মুন্সি আউলিয়ার আশিতম বার্ষিক ওরস নানা আয়োজনের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে।
শাহ সুফি হযরত নূর মোহাম্মদ শাহর বার্ষিক ওরস। আজ এই ওরস উপলক্ষে আমরা বিশেষ খানা পিনার আয়োজন করছি। এলাকাবাসী এবং প্রবাসী ব্যাগুণের শারীরিক সহযোগিতায় এটা আমরা বিশেষ তরফের ব্যবস্থা করছি। ইনশাআল্লাহ ব্যাগুণে তরফ যাবেন, কেউ তরফ নহাই না যাবেন।
শুক্রবার সকাল থেকে দিনব্যাপী রাউজান ইউনিয়নের মৌলার বাড়ির কাজীর খীল দরবারে নানা কর্মসূচির মধ্যে ছিল খতমে কুরআন, খতমে শেফা, খতমে গাউসিয়া, জিকির আজকার, মিলাদ ও দোয়া মোনাজাত।
হযরত নুর মোহাম্মদ শাহ প্রকাশ মুন্সি ফকির রহমতুল্লাহ আলাইহির আশিতম উরুস মুবারকে আমরা উপস্থিত হয়ে অত্যন্ত আনন্দিত। অলির উরুস মুবারক অর্থ হচ্ছে অর্থাৎ ঈদ মুবারক, খুশির দিন, আনন্দের দিন। উরুস শব্দের অর্থ হচ্ছে উদযাপন করা, আনন্দ করা, সুন্দর করা। সেজন্য আজকে এখানে সজ্জিত হয়েছে। বিশেষ করে মাওলার বাড়ির এবং অত্র এলাকার সকলের হুজুরের আওলাদের পক্ষ থেকে সকলকে দাওয়াত দিয়েছেন, সকলে তবরুক গ্রহণ করবেন। অলির উসিলায় আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। অত্র এলাকার মধ্যে আল্লাহ রহমত নাজিল করুন, আমিন।
ওরস এন্তেজামিয়া কমিটির উদ্যোগে গ্রামবাসী ও প্রবাসীদের সার্বিক সহযোগিতায় ওরসে দূর দূরান্ত থেকে অসংখ্য আশেক ভক্ত অংশ নেন। রাতেই সকল মেহমানের মাঝে তাবারক বিতরণ করা হয়।
নূর মাহমুদ শহর আর একখান ফাতিয়া গরিব ব্যাকুল শহর ভিতরের গরিব ওই ব্যাকুল আলা ওই ব্যাকুল তোর খাইয়ের ব্যাকুল যাবে।
আশিতম উরুস উরুস মোবারক। এখানে আমরা প্রচুর পরিমাণ তবরুকের ব্যবস্থা করা হয়েছে। সবাইকে অনুরোধ করছি অত্র এলাকার এবং যারা মেহমান বিন্দু সবাইকে অনুরোধ করছি সবাই যেন তবরুক খাইয়ে খাওয়ার জন্য আসার জন্য। আমরা আমরা হযরত নুর মোহাম্মদ বংশধর আমরা সবাই এখানে উপস্থিত আছি।
ওরস কমিটির বিভিন্ন নেতৃবৃন্দের মাঝে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ আলী, শাহজাদা কবির আহমেদ, আমিনুর রহমান, আব্বাস মিয়া, মোহাম্মদ আজম, দুলাল উদ্দিন, মোহাম্মদ সুলাইমান, মোজাম্মেল হক, মোহাম্মদ নাসির, মিজান, ইমন, ইসমাইল, হাফেজ নাইম, তৈয়ব, হাশেম, মোহাম্মদুল হক, বজল আহমদ।
আজকে হযরত নূর মোহাম্মদ শাহ রহমতুল্লাহের বার্ষিক ওরস উপলক্ষে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ প্রতি বছরের নিয়মে অনেক এই পুরো এলাকার মানুষ ইনশাআল্লাহ সবাই এখানে এসেছে জিয়ারতের উদ্দেশ্যে এবং তাবরুক গ্রহণ করবে। সবাই সুষ্ঠু সুন্দরভাবে ইনশাআল্লাহ এই মাজারের ওরস এই সম্পন্ন সম্পন্ন হতে যাচ্ছে।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ বাসা কোম্পানি, আবু সওদাগর, বদি মেম্বার, জাফর সওদাগর, মোহাম্মদ মফিজ।
শেষে মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাত পরিচালনা করেন মাওলার বাড়ি জামে মসজিদের খতিব তরুণ উদীয়মান বক্তা মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাকে শিফার অধিকারী তোমায় করেছেন।
Desk news, Smile T V, Raozan, Chattogram.